আবারও পুলিশের মানবিক মুখ, মানসিক ভারসাম্যহীন মহিলাকে সুস্থ করে নিজ বাড়িতে পৌঁছে দিলেন। নজির দৃষ্টান্ত স্থাপন করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। সোমবার সকালে কলকাতার পাভলভ হাসপাতালে চিকিৎসাধীন মানসিক বিবাহিত মহিলাকে সুস্থ করে সন্ধ্যায় নদিয়া জেলার হরিণঘাটা থানায় নগরউখড়া ফাঁড়ির কাষ্টডাঙ্গা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমতলা বাজার উত্তর ব্রহ্মপুর এলাকায় নিজ বাড়িতে পৌঁছে দিল নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী অফিসার। ২২শে ডিসেম্বর নিউ ব্যারাকপুর মেঘদূত সংঘগৃহের সামনে রাতে থানার কর্তব্যরত পুলিশ অচৈতন্য অবস্থায় বিবাহিত মহিলাকে পড়ে থাকতে দেখে। তাকে উদ্ধার করে পরদিন আদালতের নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপির তত্ত্বাবধানে পরদিন কলকাতা পাভলভ হাসপাতালে মানসিক চিকিৎসার জন্য ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীন মহিলা নিজের বাড়ির ঠিকানা বলতে সক্ষম হন। নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী অফিসারেরা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে জানতে পারে মহিলা বিবাহিত। স্বামী সঞ্জিত মালো তার স্ত্রীকে ছেড়ে বাইরে কাজ করে। একটি ছোট্ট ছেলে ও মেয়েও রয়েছে। সোমবার বিবাহিত মহিলা সুস্মিতা মালো, ২৮ বছর বয়স, কলকাতার পাভলভ হাসপাতাল থেকে ডিসচার্জ করিয়ে দুপুরে নিউ ব্যারাকপুর থানায় নিয়ে আসা হয় তাকে। থানার ওসি সুমিত কুমার বৈদ্য এবং পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহা মহিলাকে প্রীতি উপহার, শাড়ি, চুড়িদার এবং মিষ্টি তুলে দেয়। মহিলাকে নতুন শাড়ি পরিয়ে কপালে চন্দনের ফোঁটা এবং মাথায় ধান দুব্বা দিয়ে আগামী নতুন জীবনের সুস্থতা কামনা করে আশীর্বাদ করেন থানার ওসি, দায়িত্বপ্রাপ্ত লেডি এএসআই ও পুলিশ কর্মীরা।
এটা খুবই সিগনিফিকেন্ট একটা উদ্যোগ এবং একটা মেয়েকে তারা রিকভারি করে, যাকে গাছে বেঁধে রাখা হয়েছিল যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, তাকে রিকভারি করে তাকে ট্রিটমেন্ট করিয়ে তাকে নতুন শাড়ি দিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে। এরকম মানবিক উদ্যোগ পুলিশদের কাছে নেওয়া উচিত, নেওয়া উচিতই বলবো, কারণ পুলিশকে সবাই একটু অন্য নজরে দেখে যে ক্রাইমকে কন্ট্রোল করার জন্য বা ক্রাইমকে হ্যান্ডেল করার জন্য তারা রয়েছে। তাদের কাজ শুধু তাই নয়, সামাজিকভাবে তাদের অনেক দায়বদ্ধতা আছে এবং আজকে নিউ ব্যারাকপুর থানা সেই দায়বদ্ধতাকে মাথায় রেখেই কিন্তু এই কাজটি করলো। আমি কংগ্রাচুলেশন জানাই নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ওসিকে এবং ওসির পুরো টিমকে, এবং চুমকি ম্যাডাম মনে হয় সিগনিফিকেন্ট উদ্যোগ নিয়েছে এই কাজটা করতে। স্পেসিফিক্যালি চুমকি ম্যাডামকেও আমি কংগ্রাচুলেশন জানাই যে এই ধরনের কাজ আগামী দিনে নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে আরও করবে এই আশা রাখি।
ছেলের কাছে আজকে মা পৌঁছবে, তার একটা ছেলেকে এতদিন পর দেখবেন, আদর করবেন, তো কেমন ফিল কেমন হচ্ছে?
হ্যাঁ। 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 ভালো লাগছে।
আপনার নাম?
সুস্মিতা মাল।
তাকে আজকে বাড়ি নিয়ে যাচ্ছে পুলিশ, কি বলবেন দিদি?
আমার একটা কথাই বলার, সুস্থ করাটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। অক্লান্ত পরিশ্রম আমাদের ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মীরা করেছে, কিন্তু তারপর সব থেকে বড় যেটা চ্যালেঞ্জ থাকে সুস্থ হয়ে যাওয়ার পর তাকে বাড়ি পাঠানো এবং আবার জীবনের মূল স্রোতে ফেরানো। সেক্ষেত্রে যেভাবে আমরা পুলিশের সাহায্য পেয়েছি, স্পেশালি চুমকি ম্যাডাম এবং ওনার টিম, মানে এটা অকল্পনীয়, অভাবনীয়, প্রশংসার কোনো ভাষা নেই। আমি চাই প্রত্যেকটা থানা পুলিশকর্মী এইভাবে যদি আমাদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করে, এরকম অনেক দিশাহারা মূল স্রোত থেকে ছিটকে যাওয়া মানুষকে আবার আমরা পরিবারে ফিরিয়ে দিতে পারবো। তবেই আমাদের এই চিকিৎসা মানসিক অসুস্থতার আঙ্গিকে সার্থকতা লাভ করবে। জয় হিন্দ।
আপনাকে ফোন করেছিলাম।